আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি MOHSEN HAMID, সৌদি আরব প্রবাসী। আপনারা জানেন, যারা সবাই আমার ভিডিও দেখে থাকেন, আমার গত দেড় মাস আগে আমার ফ্যামিলি আসছে সৌদি আরবে জিয়ারা বিষয়ে। তো আমি এই নিয়ে একটা ভিডিওতে বলছি, ইনশাল্লাহ সামনে আর একটা ভিডিওতে বলবো যে জিয়ারা বিষয় আনতে গেলে যে কোনো লোক এখন আনতে পারে, কীভাবে আনবেন, কী আসে বিষয়। তো আমরা আজকে আসলে হ্যাঁ শুক্রবার, তো আমরা মদিনাতে গেছি মদিনা জিয়ারা করার জন্য। তো এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা মদিনা মসজিদে হেরামের বাহির সাইডে। তো আসলে শুক্রবারে যারা মদিনাতে যাবেন জিয়ারা করার জন্য, আপনারা সবাই চেষ্টা করবেন শুক্রবারে এগারোটার আগে আপনারা মসজিদ নববীতে থাকার জন্য। যদি সাড়ে দশটার দিকে আপনারা মসজিদ নববীতে যান তাহলে ভিতরে ঢুকতে পারবেন এবং কি ভিতরে ঢুকে নামাজ পড়তে পারবেন। আর যদি এগারোটা হয়ে যায়, এগারোটা হওয়ার একটু আগে থেকেই মসজিদের মেন যে মসজিদ নববী আছে ওইখানে বন্ধ হয়ে যায়। তাই আমি বাইরে নামাজ পড়তেছিলাম। তো বাইরে নামাজ পড়া আমার শেষ, আর আমার ছেলে এবং আমার ওয়াইফ ওরা ভিতরে নামাজ পড়তেছিল। তো অ্যাকচুয়ালি আসলে ওদেরকে আমি ভিতরে দিতে গিয়ে আমি আবার অন্য দিক দিয়ে আসলে ঢুকতে পারি না, তাই আমি বাইরে নামাজ পড়লাম। তো আমরা বাইরে নামাজ পড়ার পরে শেষ করে আমরা জিয়ারা করার উদ্দেশ্যে বের হলাম। তো আমরা প্রথমে আসছি মসজিদ কুব্বাতে। এখানে দেখেন আমার ছেলে, আমি যখন ভিডিও করতেছিলাম কিছু একটা বলতেছিল। হ্যাঁ, তো আমার ছেলে আসলে অ্যাকচুয়ালি বলতেছে, আমি যখন ভিডিও করতেছি ওর আন্টির উদ্দেশ্যে বলতেছে, আন্টি আপনাদেরকে মিস করতেছি, আপনারা আসেন না, এখানে অনেক ভালো দেখতে, অনেক সুন্দর লাগে। আর বিশেষ করে মসজিদগুলোর ভিতরে যখন ঢুকে আমার ছেলে, বাইরে এত গরম, মসজিদগুলোর মাঝে ঠান্ডা, আর কি সুন্দর পরিবেশ, এগুলো দেখে আমার ছেলে অত্যন্ত আনন্দিত। আমরা সর্বপ্রথমে চলে আসলাম মসজিদ কুব্বাতে। মসজিদ কুব্বা ইনশাআল্লাহ আমরা জিয়ারা করলাম। তো আপনারা যারা আসবেন, আসার সাথে সাথে সবাই তো জানেন যে সর্বপ্রথমে আপনার যে মসজিদ বিলাল পড়ে, মসজিদ নববীর পাশে মসজিদ বিলালের যে যে নিচতলাতে মার্কেট আছে, সেই মার্কেটটা দেখে তারপর আমরা অন্য হাতে জিয়ারা শুরু করি। তো এটা হচ্ছে মসজিদ কেবলার আশেপাশে যে বাহিরের সাইডটা, এটা হচ্ছে বাহিরের সাইডটা দেখেন অত্যন্ত সুন্দর এবং সাজানো গোছানো। যদিও আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে এরকম দৃশ্য ছিল না, এখন অনেকটা সুন্দর করছে, বাহিরে বসার জায়গা আছে। তো আমরা এখানে মসজিদ কেবলা কুব্বা শেষ করলাম, মসজিদ কুব্বা জিয়ারা শেষ করে আমরা পরবর্তী স্থানে চলে আসলাম। এটা হচ্ছে মসজিদ কেবলা তিন। আমরা এখন মসজিদ কেবলা তিনে আছি। তো আমি এবং আমার ছেলে পাশে আর আমার ওয়াইফ আসে অন্য পাশে। আপনারা সবাই জানেন যে মহিলা এবং পুরুষদের পৃথক পৃথক আলাদা আলাদা জায়গা আছে। তো আমার ছেলে ওই আগের মতনই আবার দুষ্টামি শুরু করছে মসজিদের ভিতরে ঢুকে। আর এদেশের ভিতরে, এদেশের মসজিদের ভিতরে বাচ্চাগুলো যে দুষ্টামি করে, আসলে ওইরকম দুষ্টামি করলে কেউ কিছু বলে না। ওরা বলে যে বাচ্চা মানুষ দুষ্টামি করবে স্বাভাবিক।
তো আমার ছেলে এখানে দৌড়তেছে। তো এখানে দুই রাকাত নামাজ পড়ছি, নামাজ পড়ার পর এখান থেকে বেরিয়ে আসছে। এটা হচ্ছে বাহির হওয়ার যে যে রাস্তাটা, এটা এখান থেকে বাহির হতেছি। তো আমার ছেলে অলরেডি আগে ভাগে দৌড়ে চলে যাচ্ছে, ওই রাস্তার মাঝে অপেক্ষা করতেছে। তো আমার ওয়াইফে মাঝে মধ্যে আমার সঙ্গে রাগ করে, তুমি ছেলেকে একা ছেড়ে দাও। তো আমি বলি দেখো গাড়ি ঘোড়ার কোনো সমস্যা ছাড়া সৌদি আরবে অন্য কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ এদিকটা শত পার্সেন্ট নিরাপত্তা। তো আমার ছেলে আবারও দৌড়ে আমার কাছে আসছে। তো এটা হচ্ছে মসজিদ কেবলাতিন। তো কেবলাতিন জিয়ারা শেষ করলাম আমরা। শেষ করে এখন যে আসছি এই মসজিদটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যেটাকে আপনার সাত মসজিদ বলা হয় থাকে। আশেপাশে প্রায় সাতটা মসজিদ আছে। সাত কন্দুল, সাত কন্দুলই বলা থাকে নাকি সাত কন্দুল মসজিদ, এটা আমি আসলে স্পষ্ট জানি না। এখানে এসে তো আরও রীতিভাবে আরও অবাক। দেখেন আমার ছেলে অলরেডি দৌড়াদৌড়ি শুরু করছে। তো আসলে এই মসজিদগুলো যখন আসি জিয়ারা করার জন্য, দেখলে অত্যন্ত ভালো লাগে, এখান থেকে বাইরে হতে আর মনে চায় না। তো আমার ছেলেতে বলে, আব্বু আমি আর সৌদি আরব থেকে আর দেশে যাব না, আমি সৌদি আরবে থাকতে চাই। তো আমি বলি যে ওকে ঠিক আছে, সৌদি আরবে থাকেন। আবার মাঝে মধ্যে বলে না আমি দেশে যাব, আমার দাদু দাদাকে দেখা তারপরে আবার চলে আসবো। ও দেখেন আমি যখন ভিডিও করতেছি আমার সাথে দুষ্টামি করতেছিল। তো বেশিরভাগ এই মসজিদগুলো আসলে ফাঁকাই থাকে, তেমন বেশি লোক থাকে না। যখন ভিজিটররা আসে তখন ভিজিট করে আবার চলে যায়। আর এমনি ওয়াক্ত নামাজের সময় ওয়াক্ত নামাজ হয়। তো এটা হচ্ছে মসজিদের যে বাহির সাইডটা। তো আমরা আসলে ওই মসজিদটা জিয়ারা শেষ, আমরা এখন চলে আসছি উহুদ পাহাড়ে। এটা হচ্ছে উহুদ পাহাড়ের যে যে মসজিদটা, এটা হচ্ছে মসজিদটা। তো আমরা আসলে উহুদ পাহাড়ে এখানে মসজিদের নামাজের যে একটা বিষয় যেটা সোয়াব আছে, যেমন কেবলাতিনে নামাজ পড়লে দুই রাকাত নামাজ পড়লে, সরি মসজিদ কুব্বাতে দুই রাকাত নামাজ পড়লে নাকি একটা উমরার সোয়াব হয়। তো এটার মাঝে এই মসজিদে তেমন বেশি মানে বিশিষ্ট এরকম সোয়াবের কোনো ইয়ে নেই। তো আমরা এখানে নামাজ পড়ি নাই, আমরা এখানে যে উহুদ পাহাড়টা আছে সেই পাহাড়টা একটু পরিদর্শন করব। আর পাশে এখানে আমির হামজার আরও অনেকেরই কবর আছে, সে কবরটা জিয়ারত করবো। তো আমার ছেলে দেখেন অলরেডি পাহাড় দেখে পাহাড়ের উপরে ওঠা শুরু করছে, কারণ যেহেতু আমাদের বাড়ি পাহাড়ি অঞ্চলে, তো আমরা আসলে পাহাড়ও মানে উঠে অভ্যস্ত। তো আমার ওয়াইফ অলরেডি চলে যাচ্ছে। তো আমার ছেলে তো মাশাআল্লাহ আগে আগে, ও আছে না যে একটা যে ফিল আছে, যে একটা ভয় আছে অথবা কেউ কিছু বলবে, আসলে ওর ভিতরে মাশাআল্লাহ এরকম কোনোটাই আসে নাই। ও মাশাআল্লাহ সবার আগে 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 থাকতে চায় এবং ওর মার সাথে উঠবে না, ও বলে আব্বুর সাথে উঠবে, আমার সাথে নাকি উঠবে ও।
তো আমরা অনেকেই বিভিন্নভাবে যেমন ওয়াজের মাধ্যমে শুনে থাকি সৌদি আরবে উহুদ পাহাড় যেটা আছে এটা প্রায় আট কিলোমিটার দূরত্ব, তো আট কিলোমিটার এরিয়া। তো যদি আমরা হাদিসে শুনে থাকি যে কোনো এক সময় নাকি সৌদি আরব যখন বের যখন অভাবে পড়বে তখন নাকি এটা স্বর্ণের পাহাড় হয়ে যাবে। আর ওইটারই ছোট্ট একটা পাহাড় এটা। এখানে আমি পাহাড়ের উপরে উঠছি, পাহাড়ের উপর থেকে যে ভিডিওটা, আগে কিন্তু আসলে এরকম ছিল না, আশেপাশে এত সৌন্দর্য ছিল না, এখন যেরকম একটা সৌন্দর্য করছে। আর ওই যে পাহাড়টা, এটা হচ্ছে মেন উহুদ পাহাড়, এটা নাকি কোনো এক সময় স্বর্ণের পাহাড় হয়ে যাবে। আর এখানে কিছু মহিলা আসলে মহিলাদের সরঞ্জাম এবং অনেক তসবি এগুলো আসলে বিক্রি করতেছেন। তো আমার ছেলে বলতেছে নাকি আরও সামনে যাবে, ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো আমি বলতেছি না ওইদিকে যাবো না, কোন আমি ওইদিকে যাব। তো আমরা ওইখানে পাহাড়টাতে আসলে ঘোরা শেষ করলাম, এদিকে আসছি। এটা হচ্ছে আপনার আমির হামজা আরও অনেকগুলা সাহাবারা যারা ছিল, সাহাব সাহাবিদের কবরস্থান এখানে। এই যে সাইনগুলা সাইনবোর্ডগুলো আছে এখানে বিভিন্ন ভাষায় আসলে দোয়া আছে, যেমন আমাদের বাংলা ভাষা আছে, হিন্দি ভাষা আছে, উর্দু আছে, ফার্সি আছে। সেই দোয়াগুলো এখানে আসলে কবরবাসীর জন্য কিভাবে দোয়া করতে হয় অথবা যার যার মাতৃভাষা আছে এখানে দেওয়া আছে, ওই ভাষা অনুযায়ী আপনি দোয়া করতে পারবেন। আমার ওয়াইফও এখানে ছবি তুলতেছে। আমরা এখন জিয়ারা শেষ করে বলছি উহুদ পাহাড়ে, উহুদ পাহাড়ে জিয়ারা শেষ করে আমরা আবার চলে আসলাম মসজিদ নববীতে। মসজিদ নববীতে চলে আসলাম, এখানে জোহরের নামাজ পড়ব। তো এই দেখেন বাইরে যে মেন যে ঢোকার যে গেটটা, এরপরে যে বাইরে সে কত সুন্দর ছাতাগুলা মেলে রাখছে। এই পাশে হচ্ছে হাতের ডান পাশে এটা হচ্ছে ওয়াশরুম। তো আমরা আসলে ওয়াশরুমে যাবো না, যেহেতু আমাদের উজু আছে, আমরা সোজা নামাজ নামাজ পড়বো। এখন ভিতরের দিকে চলে যাব নামাজের জন্য। তো আমি অলরেডি ভিতরে চলে আসছি, আমি এবং আমার ছেলে আর আমার ওয়াইফ এখানে। ও বলতেছে না মসজিদের ভিতরে যাব না, বাহিরেই ওইখানে যারা মহিলা নামাজ পড়ে ওইখানে উনি আলাদা নামাজ পড়ে বলবে। তো অ্যাকচুয়ালি নামাজ শুরু হইতেছে, তো আমরা আসলে এখানে বসতে দিতেছে না, সাথে পুলিশ আছে, বলতেছে আরও ভিতরে যাও, আরও ভিতরে। আসলে আমি যখন ভিডিওটা এডিট করতেছি তখন এই মুহূর্তে আমার ছেলে আবার ফোন দিয়েছে, তো ছেলের সাথে কথা বললাম। তো আমরা অ্যাকচুয়ালি আসলে নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে এখন বাহিরে আসতেছি। তো আমার ছেলে বলতেছে আব্বু আমি কুলো উঠবো, তো ওকে আবার কুলো নিলাম। তো কুলো নিয়ে ওর আম্মুকে এখন বিচারতেছে, আর আম্মু কোথায়, আম্মুকে দেখতেছে না। ও বলতেছে আব্বু আম্মু কোথায়, আমি বললাম যে আসবে, এখানে আছে, চলো আমরা সামনের দিকে যাই। তো ছেলেকে বলতেছে একটু নামও, বলতেছে না আমি নেমে যাব না, আমি আপনার কুলে খেলে যাব। আর বাইরে যেহেতু একটু রৌদ্রের তাপ, তো আমার ছেলে দেখেন ভালো করে তাকাইতে পারতেছে না, সূর্য লাগতেছে ওর।
আলহামদুলিল্লাহ আমরা মদিনা শহর জিয়ারা করা শেষ করলাম, অনেকগুলো মসজিদ দেখলাম, অত্যন্ত ভালো লাগলো। আর আপনারা যারা জেদ্দা থেকে আসবেন অবশ্যই দুই দিনের সময় নিয়ে আসবেন, দুই দিনের সময় নিয়ে আসলে সবচেয়ে ভালো। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নতুন একটি ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ জানাই সবাইকে। আল্লাহ হাফেজ।